আসসালামু আলাইকুম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে প্রায় পাঁচ ডলারের মতো আর্নিং ব্যালেন্স আছে, যেটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। এই টাকাটা কিন্তু স্টোরি থেকে, ফেসবুক স্টোরি থেকে আমি আর্নিং করেছি। তো ফেসবুক স্টোরি থেকে আপনারা কিভাবে আর্নিং করবেন, এখান থেকে ভালো পরিমাণে আর্নিং জেনারেট করবেন, সেই প্রসেসটা আমি আজকে দেখিয়ে দিব। কারণ আমরা প্রত্যেকেই ফেসবুক অ্যাপ্লিকেশনটি ব্যবহার করি, সেক্ষেত্রে এখান থেকে আমরা যে স্টোরিগুলো আছে ফেসবুকের, এখান থেকে কিন্তু বিভিন্ন পোস্ট করে থাকি, যেটা আপনারা এই মুহূর্তে উপরে দেখতে পাচ্ছেন। এখান থেকে কিন্তু আমরা আর্নিংটা করতে পারি না। আমরা মূলত আজকের টিউটোরিয়ালে এটাই দেখব, এখান থেকে আমরা কিভাবে ফেসবুক স্টোরির মাধ্যমে আর্নিংটা করব এখানে পোস্ট করে। তো আজকের আমার দেখানো ওয়েতে যদি আপনারা ফেসবুকে যদি স্টোরি পোস্ট করেন, সেখান থেকে কিন্তু খুব সহজে আর্নিং জেনারেট করতে পারবেন। যেহেতু এটি একটি ফ্রি মেথড, তো আমি আপনাদের প্রত্যেককে বলবো এই ধরনের স্টোরি পোস্ট করলে এখান থেকে কিভাবে ইনকাম হবে, কোন মাধ্যমে আপনারা ইনকাম করবেন, কিভাবে টাকা উইথড্র করবেন, সম্পূর্ণ প্রসেসটা আমি এখানে বলে দিব ভিডিওতে ইন ডিটেলসে। তো অবশ্যই যারা জানতে চাচ্ছেন তারা আজকের পুরো ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো যেহেতু আজকের টপিকটা হচ্ছে ফেসবুকের স্টোরি পোস্ট করে কিভাবে ইনকাম করবেন সেই সেটা দেখাবো, তাই ভিডিওটি আর লং করব না, চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল এখানে ফেসবুক স্টোরি পোস্ট করতে তো আমরা সবাই জানি এখানে কিভাবে পোস্ট করে। তো পোস্ট করা এ টু জেড আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে এখানে পোস্ট করবেন, কিভাবে পোস্ট করলে আপনাদের ইনকাম হবে, সম্পূর্ণ আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। সেক্ষেত্রে আপনাদের ফার্স্ট অফ অল যে কাজটি করতে হবে, যেহেতু ফেসবুক থেকে স্টোরির মাধ্যমে আমরা অন্য একটা উপায়ে আর্নিং করব, সেক্ষেত্রে আমি পোস্ট করা থেকে শুরু করে এ টু জেড দেখিয়ে দিব। তো ফার্স্ট অফ অল আপনাদের যে কাজটি করতে হবে, আমি যে আর্নিং ব্যালেন্সটি দেখিয়েছিলাম এখানে দেখেন, এটা হচ্ছে আমার একটি মনিটাইজেশন ওয়েবসাইটের লিঙ্ক। এটা হচ্ছে আপনারা অ্যাডস্টেরা অনেকেই জানেন, অ্যাডস্টেরা একটি ফ্রি মনিটাইজেশন করার ওয়েবসাইট। এখান থেকে কিন্তু বিভিন্ন ওয়েতে আর্নিং করা যায়। তো আপনারা যারা অ্যাডস্টেরাতে অ্যাকাউন্ট নাই, কীভাবে অ্যাডস্টেরাতে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখে একটি ফ্রিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। দেন সেখানে একটি ফ্রি ব্লগার সাইট খুলে কিভাবে মনিটাইজ করবেন সেই প্রসেসটাও এখানে দেখা দেখানো আছে। এই ভিডিওতে দেখালে অনেক লং হয়ে যাবে, আপনারা সেই ভিডিওগুলো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে এবং আমার চ্যানেলে এই ভিডিও দেওয়া আছে অ্যাডস্টেরা ব্লগার সাইট নিয়ে, সেই ভিডিওগুলো দেখে জাস্ট সেটা ক্রিয়েট করে নেবেন। দেন আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদের সে ব্লগার যে ফ্রি ওয়েবসাইটটি যেটা মনিটাইজ করে রাখবেন এই অ্যাডস্টার মাধ্যমে, আপনাদের সেই ব্লগার সাইটে চলে যেতে হবে ফার্স্ট অফ অল। তো ফার্স্ট অফ অল আমি সেই ব্লগার সাইটে আমি চলে আসছি। ব্লগার সাইট আপনারা অনেকেই জানেন যে এটা ফ্রি একটি এই যে ব্লগার সাইট, অথবা গুগলে যে লিখলে হবে যে কোনো একটি ব্রাউজারে ব্লগার ডট কম লিখে জাস্ট আপনি এই ব্লগার সাইটে ঢুকে আপনার জিমেলটি দিয়ে আপনি ফ্রি একটি ওয়েবসাইট কিন্তু এখানে ক্রিয়েট করতে পারবেন। যেমন এই মুহূর্তে আমার একটি ওয়েবসাইট এখানে ক্রিয়েট করা দেখতে পাচ্ছেন। তো কিভাবে ফ্রি ওয়েবসাইট ক্রিয়েট করবেন ব্লগার সাইটে, এটা নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন। দেন এখানে যে কোনো একটি পোস্ট আপনারা করবেন ব্লগার সাইটে। আমার সেই ভিডিওতে দেখানো আছে কিভাবে পোস্ট করবেন। এখানে এই ব্লগার সাইটগুলো আপনি আমি অ্যাডস্ট্রা দিয়ে এই অ্যাডস্ট্রা দিয়ে মনিটাইজ করে রেখেছি। তো যেহেতু অ্যাডস্ট্রা দিয়ে মনিটাইজ করে রেখেছি, সেক্ষেত্রে আমাদের ইনকামের ওইটা অ্যাডস্ট্রার মাধ্যমে হবে। তো প্রথমে আপনি যেখানে এখানে যে পোস্টটি করবেন, যে কোনো পোস্ট পোস্ট করার পরে এখানে এই যে শেয়ার অপশন আছে, এখানে ক্লিক করে আপনি এখান থেকে লিঙ্কটা কপি করে নেবেন। আপনি শেয়ার অপশনে ক্লিক করলে এখানে দেখতে পাবেন কপি লিঙ্ক, এই কপি লিঙ্কে ক্লিক করে আপনি লিঙ্কটা কপি করে নেবেন। এখান থেকে আপনাদের কাজ শেষ। এরপরে আপনাকে চলে আসতে হবে আপনার ফেসবুক প্রোফাইল বা পেজ, যেখানে আপনি স্টোরি পোস্ট করে আর্নিং করতে চাচ্ছেন সেখানে। আসার পরে এখানে দেখতে পাবেন ক্রিয়েট হিস্টোরি, আপনি জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এই স্টেপটি খুবই গুরুত্বপূর্ণ, অতএব এখানে আপনারা মনোযোগ সহকারে কিন্তু যদি না দেখেন আপনাদের অনেক কিছু মিস করবেন। তো ভিডিওটি না টেনে পুরো কন্টিনিউ করবেন, আশা করছি এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। দেন আমি জাস্ট ক্রিয়েট স্টোরিতে ক্লিক করার পরে যে কোনো একটি পিকচার এখান থেকে নিয়ে নিব। দেখেন আমি এখানে নিয়েছি এই ইমেজটি নিয়েছি, আপনারা যে কোনো ধরনের ইমেজ নিতে পারেন। এবং এই ইমেজটিতে একটি মেসেজ লেখা আছে, প্রতি মাসে দশ হাজার টাকা আয় করার উপায় জানুন এখানে। তো আপনারা এখানে আই ক্যাচিং এমন একটি ক্লিকেবল এমন একটি ইমেজ দিবেন যেটা দেখলে মানুষ ক্লিক করার আগ্রহ জন্মায়। তো জাস্ট এইভাবে একটি ইমেজ দিবেন, দেওয়ার পরে এখানে উপরে দেখতে পাবেন এখানে স্টিকার নামে একটা অপশন আছে, আমি মার্ক করে দিয়েছি, স্টিকারে ক্লিক করে দিবেন। স্টিকারে ক্লিক করার পরে এরকম অপশন আসবে, এখান থেকে আপনারা এই যে জিআইএফ এখানে আপনারা ক্লিক করবেন। এই জিআইএফ এ ক্লিক করার পর উপরে একটি সার্চ বার দেখতে পাবেন, এখানে আপনাদের লিখতে হবে অ্যারো অথবা হ্যান্ড। তো আমি A double R O W arrow লিখে ডান করে দিলাম। কিছুক্ষণ আমাদের এখানে অপেক্ষা করতে হবে, জাস্ট এখানে একটু লোডিং নিবে, তারপরে আমাদের এখানে যে অ্যারো আইকনগুলো আমাদের প্রয়োজন সেগুলো কিন্তু চলে আসবে। তো এটা আপনার নেট কানেকশনের উপরে ডিপেন্ড করবে। তো দেখেন আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করতেছি, আমাদের নিচে এখানে কিন্তু অ্যারোগুলো আসার আগ মুহূর্ত পর্যন্ত। যেহেতু আমি উপরে অ্যারো লিখে দিয়েছি, আমার এই অ্যারোগুলো আসা পর্যন্ত আমরা জাস্ট অপেক্ষা করব, আমাদের এখানে কিন্তু অ্যারোগুলো চলে আসবে।
তো যাই হোক, আমরা একটু অপেক্ষা করে নিচ্ছি অ্যারোগুলো আসা পর্যন্ত। আমি ভিডিওটি একটু পজ করতেছি। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখানে আমাদের বেশ কিছু অ্যারো চলে আসছে। তো এখান থেকে আমরা মূলত একটি অ্যারো নিব। তো আমি এখান থেকে জাস্ট এই যে উপরের যে অ্যারোটা আছে এটা নিলাম। আপনি যে কোনো একটি অ্যারো নিতে পারেন, জাস্ট অ্যারোটার উপরে টাচ করবেন, করলে অ্যারোটা দেখতে পাবেন এখানে মাঝখানে চলে আসছে। এটাকে দুই আঙ্গুল দিয়ে ধরে আপনারা জাস্ট এখান থেকে ঘুরিয়ে নেবেন। যেমন আমি ঘুরিয়ে নিচ্ছি, দেখেন আমি ঘুরিয়ে নেওয়ার পর এটাকে ধরে এখানে নিচে চলে নিয়ে আসবেন। তা আমি জাস্ট এখান থেকে এটাকে দুই আঙ্গুল দিয়ে এটা ঘুরিয়ে সোজা করে নিচ্ছি। আপনারা মূলত এইভাবে অ্যারোটা নিয়ে আসবেন। দেখেন অ্যারোটা এখানে কিন্তু খুব সহজে আমরা এখানে নিয়ে আসছি। তো অ্যারোটা এখানে দেওয়ার পরে আপনাদের আরেকটা কাজ করতে হবে, এখান থেকে আরেকটা অ্যারো এখানে দেখতে পাবেন, এখানে এই অ্যারোতে ক্লিক করে দিবেন। এখানে যখন ক্লিক করবেন এখানে লিঙ্ক দেওয়ার একটি অপশন দেখতে পাবেন। আমি আবারও দেখিয়ে দিচ্ছি লিঙ্ক, জাস্ট এই লিঙ্ক সেকশনে ক্লিক করবেন। তো এই লিঙ্ক সেকশনে ক্লিক করার পরে ইন্টার লিঙ্ক এখানে একটি বক্স দেখতে পাবেন। আমরা আমাদের ব্লগার সাইট থেকে যেই লিঙ্কটি কপি করেছিলাম প্রথমে, সেই লিঙ্কটি আমরা জাস্ট এখানে পেস্ট করে দিব। লং চেপে ধরে পেস্ট করে দিব। দেখেন এখানে সেই লিঙ্কটি চলে আসছে আমাদের ব্লগার সাইটের। যেহেতু আমাদের ব্লগার সাইটটি অ্যাডস্টার মাধ্যমে মনিটাইজ করা, আমরা জাস্ট লিঙ্কটি এখানে দিয়ে এখানে দেখতে পাবেন এই যে কর্নারে অ্যাড, আমরা জাস্ট এই অ্যাড সেকশনে ক্লিক করে দিব। তো এখান থেকে এই অ্যাডে যখন ক্লিক করব আমাদের লিঙ্কটি কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। দেখেন লিঙ্ক অ্যাডেড, আপনি যদি এখানে তাকান দেখবেন একটি লিঙ্ক এখানে অ্যাড হয়ে গেছে। এরপরে জাস্ট এখান থেকে আমাদের কাজ হচ্ছে পোস্ট করে দেওয়া। এই যে নিচে পোস্ট সেকশন আছে, জাস্ট এখানে শেয়ারে ক্লিক করে দিবেন। তা আমি জাস্ট শেয়ারে ক্লিক করে দিচ্ছি। শেয়ারে ক্লিক করে দিলে আমাদের কিছুক্ষণের মধ্যেই এই স্টোরি সেকশনে দেখতে পাবো আমাদের স্টোরিটি পোস্ট হয়ে গেছে। তো যেহেতু এখানে আমরা ক্লিকেবল এমন একটি ইমেজ দিব যেটা দেখলে মানুষ ক্লিক করার আগ্রহ থাকে, জন্মায় সেই ধরনের, এবং আমি যেভাবে দেখালাম এইভাবে জাস্ট আপনার ব্লগার সাইটের ইউআরএল এনে লিঙ্ক এনে এখানে জাস্ট যদি এভাবে পোস্ট করেন, আপনি কিন্তু এখান থেকে স্টোরির মাধ্যমে খুব সহজে কিন্তু আর্নিং করতে পারবেন। দেখেন আমাদের স্টোরিটা কিন্তু এখানে পোস্ট হয়ে গেছে। আমরা যদি এখন এটার উপর একটা ক্লিক করি, আমাদের কিন্তু এইরকম একটি ইন্টারফেস এখানে শো করতেছে। তো এটা অন্য একটি আইডি দিয়ে যদি দেখাই, দেখেন আমাদের এটা কিন্তু স্টোরিটা এখানে পোস্ট আকারে এইভাবে হয়ে গেছে। এখন আমরা এই আইডি দিয়ে আমরা দেখতে পাবো না এখান থেকে কিভাবে আর্নিংটা হবে। আমরা যদি অন্য আরেকটি ফেসবুক অ্যাকাউন্টে চলে যাই, আমার সেই ফেসবুক অ্যাকাউন্ট থেকে যদি দেখার চেষ্টা করি, দেখেন আমি এখানে একটি অন্য একটি আইডি ই করেছি। দেন এই আইডিতে দেখেন এই যে ফেসবুক আমার যেখানে পোস্টটি করেছিলাম স্টোরিটি এখানে চলে আসছে। জাস্ট এটার উপর আমরা ক্লিক করে দিব। এখানে যখন ক্লিক করব তখন নিচে সি মোর নামে একটি অপশন দেখতে পাবেন। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এটা চলে গেছে। তো এখান থেকে এই যে সি মোর একটি অপশন আপনারা দেখতে পাবেন। আবার দেখাই, নিচে দেখতে পাচ্ছেন সি মোর। এই সি মোরে যখন ক্লিক করব অটোমেটিক কিন্তু আমাদেরকে আমাদের যে ব্লগার সাইটটি সেখানে নিয়ে যাবে। দেখেন আমি ক্লিক করেছি, দেন আমাদের ব্লগার সাইটটিও যেহেতু অ্যাডস্ট্রা দিয়ে মনিটাইজ করা সেখানে কিন্তু নিয়ে যাবে। দেন আমি এখানে দেখালাম না, অটোমেটিক কিন্তু সেখানে নিয়ে যাবে। আমরা যখনই সি মোরে ক্লিক করব তখন কিন্তু আমাদেরকে সরাসরি সেই মনিটাইজ করা ব্লগার যে সাইটটি সেখানে কিন্তু নিয়ে যাবে। দেখেন লোডিং হচ্ছে। তো এমনিভাবেই কিন্তু আমাদের ইনকাম হবে, যেহেতু আমাদের ব্লগার সাইটটি মনিটাইজ করা। আমরা এইভাবে যদি স্টোরিগুলো ফেসবুকে শেয়ার করতে পারি, এখান থেকে অনায়াসে কিন্তু আমাদের আর্নিং হবে, যেহেতু এখানে কিন্তু এই প্রসেসটা দেয়া আছে লিঙ্ক অ্যাড করার। তা আমি এইভাবেই দেখালাম। আপনারা যদি আপনাদের ফেসবুকে এইভাবে ক্রিয়েট হিস্টোরিতে ক্লিক করে আই ক্যাচিং এমন একটি ইমেজ দিয়ে এইভাবে দেখানো হইতে পোস্ট করেন, আর আপনার ব্লগার সাইটগুলো যদি অ্যাডস্টারার মাধ্যমে মনিটাইজ করে রাখেন, যেহেতু অ্যাডস্টারাতে সাথে সাথে মনিটাইজ হয়ে যায় ফ্রি ব্লগার সাইট, তো এই নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো আপনারা দেখে একটি ফ্রি ব্লগার সাইট ক্রিয়েট করবেন। দেন এখানে ফেসবুক স্টোরিগুলো এইভাবে যদি পোস্ট করেন সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনি অনায়াসে আর্নিং করতে পারবেন, আমি গ্যারান্টি দিচ্ছি। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের টিউটোরিয়ালের বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।